ম্যাডাম আমার টকবগাইয়া চলে রাস্তা।
Apu biswash এই পর্যন্ত কতজন নায়কের সাথে জুটি বেঁধেছেন, কতজনের সাথে অভিনয় করেছেন, এটার সংখ্যা অনেক। তার মধ্যে আমরা সবাই যখন Apu বিশ্বাসের কথা ভাবি, চোখের সামনে ভেসে ওঠে Shakib Khan. আসলে Shakib Khan ছাড়াও Apu biswash অনেকের সাথেই অভিনয় করেছেন, কিন্তু এখানে একটা ব্যাপার আছে, কাদের সাথে বেশি করেছেন উল্লেখযোগ্য, এবং Apu বিশ্বাসও তাদের কথা বলেন, তাদেরকে ওন করেন, এমনটাই বোঝা যায়। ওন করা বলতে বোঝায় যেমন তাদেরকে নিয়ে গৌরব ভরে অহংকার করে বলা, তাদেরকে নিয়ে বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া, তাদের সাথে চলতে আনন্দ বোধ করা, স্বাচ্ছন্দ্য বোধ করা, এরকমদের মধ্যে রয়েছে DA tayeb Apu biswash জুটি। আরও রয়েছেন জয় এবং Apu biswash জুটি। এবং Apu biswash আরেকটি নাম খুব গৌরবের সাথে উল্লেখ করেন, সেটি হলো মান্না এবং Apu biswash জুটি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো এই তিনটি জুটির বিশেষত্ব নিয়ে। এই তিনটি জুটি কিভাবে Shakib Khan এর সাথে রিলেটেড, Shakib Khan কে রিলেট করেছে, এঙ্গেজ করেছে, কেন Apu biswash তাদেরকে নিয়ে বেশি গৌরব করে, কেন তাদের সাথে Apu বিশ্বাসের সম্পর্ক ভালো, কেন এদের সাথে তাদের Apu বিশ্বাসের জুটিগুলো শেষ পর্যন্ত পরিণতি পায়নি, এর রহস্য কি, এর পেছনে Shakib Khan এর অবদান কতটুকু, Apu বিশ্বাসের অহংকারমূলক মনোভাবই কতটুকু দায়ী। প্রিয় দর্শক, পুরো ভিডিওতে আশা করি আপনাদেরকে সাথে পাব। প্রথমে আসি আমরা DA tayeb এবং Apu বিশ্বাসের জুটি নিয়ে। DA tayeb আপনারা সবাই জানেন, তিনি একজন সরকারি চাকরিজীবী, তিনি নাটক করতেন, এরপরে তিনি টেলিফিল্ম অতিক্রম করে সিনেমাতে আসেন। সিনেমাতে
নদীওয়ালা ঈশা খার জন্মদিন।
এসে তিনি খুব বেশি সিনেমাতে অভিনয় করতে পারেননি। পতিত, পরিত্যক্ত, অব্যস্ত এবং বেকার নায়িকাদেরকে নিয়ে সাধারণ তিনি অভিনয় করেছেন। একটা জিনিস অবশ্যই বলে নেওয়া ভালো, এই কথাগুলোর সাথে তার ব্যক্তিগত ব্যক্তিত্বের কোনো সম্পর্ক নেই, কারণ DA tayeb ব্যক্তিগতভাবে অনেক ভালো মানুষ। এটা অবশ্য আমি জানা জানি না, সবাই বলে সেই হিসাবে বলছি, সবাই বলে তিনি ভালো মানুষ, মাটির মানুষ, নিরহংকার, সরল মনা। তো যাই হোক, তিনি কিন্তু মানে ঢালিউডের একজন কিং হিরো হিসেবেও নিজেদেরকে অনেক সময় নিজেকে দাবি করেন। তো DA tayeb কখন, Apu biswash কখন ডিএ DA তায়েবের সাথে জুটি বেঁধেছে? উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো DA tayeb যখন এই ঈশা খাঁ সিনেমাটি করেন তখন স্লোগান ছিল একটি, প্রচারণার জন্য একটি স্লোগান ছিল, সিনেমার স্লোগান না, সেটি হলো দেশের বীরকে নিয়ে সিনেমা করেছে, দেশীয় বীর, ঈশা খাঁ দেশীয় বীর। আসলে হয়তোবা DA tayeb জানেই না, এক ঈশা খাঁ একদিক দিয়ে বাঙালি নয়, তিনি মুর্শিদাবাদের লোক। দ্বিতীয়ত হলো ঈশা খাঁ সুন্নি মুসলমান না, আমি এখানে বিভাজন করছি না, জানার জন্য বলছি, তিনি একজন শিয়া ছিলেন। এবং আরও আশ্চর্য ব্যাপার হবেন, নবাব স্যার সলিমুল্লাহ তিনি কিন্তু একজন শিয়া মুসলিম ছিলেন। এই যে নবাব স্যার সলিমুল্লাহ, যিনি ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠাকালীন বলা যায় একক সমগ্র অবদান তার, তিনিও কিন্তু শিয়া ছিলেন। যাই হোক, এরপরে আসুন কেন করলেন Apu biswash? Apu বিশ্বাসকে, Apu বিশ্বাসের জীবনের স্বপ্ন একটি জাতীয় পুরস্কার হাত করা, রপ্ত করা, কিন্তু শেষ পর্যন্ত তিনি পারলেন না। এর আগে তিনি DA তায়েবের সাথে জুটি বেঁধে নিজেকে হাসির পাত্র বানিয়েছেন। যাই হোক, এটি হাসির পাত্র কিছু না, তবে তাকে মানুষ যে ভাবত হাই গ্রেডের, আসলে Apu biswash প্রমাণ করে দিয়েছেন তিনি কোনো হাই গ্রেডের নায়িকা নয়। তিনি তার আসল ক্লাস বুঝিয়ে দিয়েছেন এই ঈশা খাঁ চলচ্চিত্রের মাধ্যমে। এবার আসি আমরা জয়ের সাথে Apu বিশ্বাসের অভিনয়।
ম্যাডাম আমার টকবগাইয়া চলে রাস্তা দিয়া।
নায়ক জয় অক্ষয়, এই জয় কিন্তু একসময় Shakib Khan এর গায়ে হাত তুলেছিল এফডিসির নির্বাচনে, আঠারো সালের, সম্ভবত আঠারো সালের নির্বাচনে Shakib Khan এর গায়ে হাত তুলেছিল এই জয়। এর পেছনে ইন্ধন ছিল, জেনে রাখুন, মিশা সওদাগর, জায়েদ খান ওতপ্রোতভাবে, এবং আজকের নিপুণ। নিপুণ মারাত্মকভাবে ট্যালেন্ট, ভয়ঙ্কর রকম ট্যালেন্ট, যেটা অনেক ক্ষেত্রে মিস ইউজ হয়। এই যে এখনকার যে ডিপজল, মিশা সওদাগর, এরা কিন্তু নিপুণের কাছে তুড়ি, কিছুই না, এক ছটকায় উড়িয়ে দেওয়ার মতো। অনেক ক্ষেত্রে কিন্তু সে গেম দেখায় না। আপনি বুঝতে পারেন কত বড় দুঃসাহস, কত ব্যাকিং থাকলে, কত বড় কলিজা থাকলে Shakib Khan কে অপদস্থ করার এবং Shakib Khan এর গায়ে হাত তোলার ক্ষমতা রাখে। এটাই নিপুণ। ডিপজল কিছুই না, মিশা সওদাগরকে উস্কাই ফালাই দিতে পারবে, মানে আলগে ফেলে দিবে নিপুণ। হুম, এটা মানে ব্যাপারই না। তবে সে ধাপে ধাপে গেম দেখায়। ইতিমধ্যে কিন্তু ডিপজলের সদস্যপদ স্থগিত হয়ে গিয়েছে, এই চেয়ারে সে বসতে পারবে না, দায়িত্ব পালন করতে পারবে না। যাই হোক, তো এই যে জয়, এই সেই জয় যে নিপুণের পরিকল্পনা অনুযায়ী এক সময় Shakib Khan এর সাথে বেয়াদবি করেছিল। Shakib Khan এর সাথে তার ক্যারিয়ারের জীবনে পুরো ইতিহাসে প্রথম বেয়াদবি কে করেছে জানেন? এই Apu biswash. Apu biswash কিন্তু ধ্বংস, পতিত। ভুল বুঝবেন না, পতিতা বলছি না, পতিত, পতিত নায়িকা। সে এখন উচ্ছিষ্ট নায়িকা। ওই যে আরশাদ আদনান বলছে না, এখন আর সে নায়িকাই না। প্রথম বেয়াদবি সে করেছিল। দ্বিতীয় বেয়াদবি কে করেছে? দ্বিতীয় বিয়ে করেছে এই যে এফ আই মানিক পরিচালক, তার অবস্থা এখন কিন্তু খুব খারাপ। তৃতীয় বেয়াদবি করেছে কে? সেলিম খান। অবস্থা কি অবস্থা? খবরই নাই, জেলে আছে। চতুর্থ বেয়াদবি কে করেছে Shakib Khan এর সাথে? এই জয়। তো সেই জয়ের সাথে এখন জুটি বেঁধেছে। কেন বাঁধলো? আসলে Apu biswash ভাবছে কি, জয় একটু উঁচালাম্বা আছে, ক্ষমতা আছে, আবার তার জাতির ভাই, সে জয় কিন্তু হিন্দু, তার জাতির ভাই, সেই হিসাবে তার সাথে একটা মহব্বত তৈরি হয়েছে। আবার ভেবেছে জয়কে Shakib Khan Apu বিশ্বাসের সাথে জয়কে দেখে Shakib Khan জেলাস ফিল করবে, তখন Apu বিশ্বাসের প্রতি আগ্রহী হবে। কিন্তু নো, Shakib Khan এর এসব দেখার সময় নেই। Shakib Khan এর যা Shakib Khan যা একবার ফেলে দেয় তা আর তুলে নেয় না। জয়ের সাথে Shakib Khan সফল হয়নি। এরপরে আসে মান্নার সাথে, নায়ক মান্নার সাথে। মান্নার ব্যাপারে Apu বিশ্বাসের বক্তব্য কি শুনুন।
আমি বলবো যে মান্না ভাই এমন একজন অভিনেতা, আসলে তার বিকল্প কেউ এখনো অবধি তৈরি হয়ে ওঠেনি।
যদিও এটি আরেকবার শুনিয়েছি, তারপরে শোনালাম। মান্নার সাথে Apu biswash কখন জুটি বাঁধে সেটা Apu বিশ্বাসের মুখেই শুনুন।
হ্যাঁ, অর্থাৎ মান্নার সাথে Apu biswash মেশিনম্যান সিনেমাতে জুটি বেঁধেছেন Shakib Khan এর সাথে রাগ করে, Shakib Khan কে শিক্ষা দেওয়ার জন্য, ব্ল্যাকমেইল করার জন্য। এই সুযোগটি কিন্তু মান্না নিয়েছেন। মান্না গত হয়েছেন, আল্লাহ তাকে ক্ষমা করুক, কিন্তু মান্না এই কাজগুলো করতেন, জুটি ভেঙে দিতেন, সম্ভাবনাময় জুটিগুলো ভেঙে দিতেন, হ্যাঁ মানে বিভেদ তৈরি করে দিতেন। এটার কারণ কি? কারণ হলো যেন তার একক আধিপত্য বজায় থাকে। তবে এই কাজটি ভদ্রভাবে করতেন তিনি। তারপর অসংখ্য মানুষকে দেখবেন মান্নার খুব প্রশংসা করে। এর একটি কারণ আছে, এই প্রশংসা করার Trend তৈরি হয়ে গিয়েছে। এখন আপাতত Shakib Khan এর প্রতিদ্বন্দ্বী নাই। যে মনে করে অমুকে Shakib Khan এর প্রতিদ্বন্দ্বী, ওই নায়ক Shakib Khan এর প্রতিদ্বন্দ্বী সমকক্ষ, তার মানসিক সমস্যা আছে, সে বিকারগ্রস্ত, অথবা সে চলচ্চিত্র সম্পর্কে কোনো ধারণাই রাখে না। Shakib Khan এর কোনো প্রতিদ্বন্দ্বী নেই। Shakib Khan এর তুলনা হবে ভবিষ্যতে রাজ্জাক আলমগীরদের সাথে, মনে রাখবেন আপনারা। আমি এই কথাটা বলে দিলাম। আমার এই পুরনো ভিডিও যখন পুরনো হবে তখন আপনারা এটা দেখতে পাবেন। কোনো প্রতিদ্বন্দ্বী নাই। মান্না একসময় Shakib Khan এর কাউন্টেই আসবে না। তবে কেন এখন মান্নার এত প্রশংসা করা হয়? এর কারণ হলো নায়ক মান্না কিন্তু ওতপ্রোতভাবে একটি রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী। সেই রাজনৈতিক মতাদর্শীদের প্রভাবেই মান্নার প্রশংসাটা বজায় রাখা হয়। এটা হলো Shakib Khan এর মরণোত্তর প্রতিদ্বন্দ্বিতা বজায় রাখা। আবারও শুনুন Apu biswash মান্নার ব্যাপারে কি বলছে। কি বলছে যে মান্নার প্রতিদ্বন্দ্বী হয় না, হতে পারে না, এখনো তৈরি হয়নি। মান্না তো রাজ্জাকের চাইতে বড় না, নায়ক আলমগীরের চাইতে বড় না, ওয়াসিমের চাইতে বড় না, ইলিয়াস কাঞ্চনের চাইতে বড় না, তাই না? Shakib Khan এর চাইতে কোনো অংশেই মান্না বড় না। কোনো ক্যাটাগরিতে আপনি বড় করতে পারবেন না, সিনেমার সংখ্যায় পারবেন না, ব্লকবাস্টার সংখ্যায় পারবেন না, সুপারহিট সিনেমার সংখ্যায় পারবেন না, এভারেজ হিট সিনেমার সংখ্যায় পারবেন না। কোনো দিক দিয়েই মান্না Shakib Khan এর উপরে নয়। যে কোনো কেউ যদি Shakib Khan এর সাথে মান্নার কম্পেয়ার করতে চান, তাহলে এভারেজ হিট সিনেমার সংখ্যা মান্নার কত, Shakib Khan এর কত, সুপারহিট সিনেমার সংখ্যা মান্নার কত, Shakib Khan এর কত, ব্লকবাস্টার মান্নার কত, Shakib Khan এর কত, এবং অল টাইম ব্লকবাস্টার মান্নার কয়টি, Shakib Khan এর কয়টি, এবং বছর ইয়ারলি হিট সিনেমা, বছরের সেরা হিট সিনেমা মান্নার কয়টি, Shakib Khan এর কয়টি, সবগুলো আমাদের হিসাব করা। কোনোভাবেই Shakib Khan এর উপরে মান্না যাবে না। তারপরও এক শ্রেণীর প্রশংসা করবে, এটা খুব স্বাভাবিক, সেটা যুক্তি তো আর সবাই বুঝবে না। এই হলো তিনটি জুটির সাথে Apu বিশ্বাসের অভিনয় করার মূল রহস্য।
একটি জুটি ঈশা খাঁর সাথে, DA tayeb এর সাথে করেছে পুরস্কারের জন্য, জয়ের সাথে করছে Shakib Khan কে নজর কাড়ার জন্য, মান্নার সাথে করেছে Shakib Khan কে শিক্ষা দেওয়ার জন্য, ব্ল্যাকমেল করার জন্য। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
সত্যি কথা বলতে গেলে আমি একটা হিন্দু মেয়ে, আমি আদৌ মনে প্রাণে মুসলিম নই।